সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি পরামর্শে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো যে আধুনিক পদ্ধতিতে সিম চাষ এবং সেই সাথে মানে সবচাইতে ভালো মানের কোন জাতের সিম হয় এবং এটা লাগালে লাভবান হবেন সেই জাতের নাম বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আধুনিক পদ্ধতিতে সিম চাষ করতে গেলে যে কাজটি আপনাকে প্রথমে করতে হবে সেটা হচ্ছে জমি নির্বাচন করতে হবে। আপনার যেহেতু সিমের পানি ধারণ ক্ষমতা খুবই কম, সেক্ষেত্রে আপনি উঁচু জাতের জমি বেছে নেবেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা জমি ভালোভাবে দুই থেকে তিনটি চাষ করে নেবেন এবং এরপরে মাদা তৈরি করবেন। মাদা তৈরি করবেন, এটা হচ্ছে তিন ফিট অন্তর অন্তর, অর্থাৎ তিন সেন্টিমিটার অন্তর অন্তর আপনি এটা করে মাদা তৈরি করে নেবেন। সেই সাথে আপনার মাদা তৈরি করার পরে আপনি যে সার প্রয়োগ করবেন প্রতি গাছের গোড়ায়, এটা আপনি যেখানে গাছ লাগাবেন সেখানে মাদায় যে সার প্রয়োগ করবেন, প্রথম অবস্থায় আপনি গোবর নেবেন দশ কেজি, খৈল নেবেন দুইশো গ্রাম, ছাই দুই কেজি, টিএসপি দুইশো গ্রাম এবং এমওপি একশো গ্রাম। এই মাত্রায় সার সার প্রয়োগ করে আপনি মাটি তৈরি করে নিয়ে প্রতি মাদায় আপনি চার থেকে পাঁচটি করে বীজ লাগাবেন। এবং যখন দেখবেন যে দেড় থেকে দুই ফিট গাছের বয়স হয়ে গেছে, উচ্চতা হয়ে গেছে, তখন আপনি দুটি চারা রেখে বাকিগুলো উঠাই নেবেন। তো এই আধুনিক এবং যখন দেখবেন যে চোদ্দো থেকে একুশ দিন বয়স হয়ে গেছে, তখন আপনি পঞ্চাশ গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম এমওপি এটা প্রয়োগ করবেন। সেই সাথে আপনার জমিতে যেন রোগবালাই না আসে সেটার জন্য আপনি অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। আর যে জাতের সিমের কথা আমি বলবো সেটা হচ্ছে আলফালা, ইস্পা, বারি ওয়ান, বারি টু, এই জাতের সিম লাগালে অবশ্যই আপনি ভালো ফলন পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।